আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বর্তমানে বৃষ্টি পড়ে। এই যে আকাশ খুবই মেঘলা, এই যে বৃষ্টি পড়তে আছে বর্তমানে। সকাল থেকে বৃষ্টি পড়ে। আর হচ্ছে আমরা এই চালতে দিই রাখি, মোটর বড়ই হয়েছে।
হুম।
এই দেখছো কতগুলো চালতে হয়েছে
অনেক। হুম।
এবছর? চালতে গেছে অনেকগুলো চালতে হয়েছে, দেখছো
না, অনেক সাইকেল।
অনেক চালতে না? দেখ একদম গাছ ভরিয়ে আছে চালতে।
ওই হুম। ওই
আর ওই ফাঁকে ফাঁকে অনেক আছে।
ওই তো ওই ওই
হ্যাঁ হুম, কাজ করি আর কি, কিছু চালতে পারি আজকে। ডাল দিয়ে রান্না খেলতে অনেক মজা লাগবে। একটা একটা পারি। হ্যাঁ ব্যাগে রাখ, ব্যাগে। আর পারা যায় কোন জায়গায় দিয়ে? এই সাইডে আছে। এই বেটা একটা,
হ্যাঁ।
এই দেখছো কত বড়। ওই উপরে একটা আছে বড়, কেমনে পারবো? পারতে পারবো টান দিয়া দে।
পারবি।
পারছি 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 পারছি। আর বাবা, হ্যাঁ বোটাও দিয়ে অনেক শক্ত, তো কত বড়। কয়টা পারছি কয়টা?
হুম।
তিনটা, পাঁচ ছয়টার মতো পারি। চালতেই রান্ধে খাইলে কিন্তু মজা আছে, ডাল দিয়ে ছাড়া এমনি ডাল দিয়ে খায় না, মজা আছে।
হুম, অনেক।
এই আছে একটা, এই হ্যাঁ। আরে বেটা বৃষ্টি পড়তে আছে। কয়টা হয়েছে?
চারটে।
চারটে। হুম, আর পারা যায় কোন জায়গায় দিয়া? ওই উপরে একটা বড়টা, কেমনে পারবো?
হুম। হয়তো তো গাছে ওঠা লাগে।
এই সাইডে আছে,
ওই সাইডে একটা আছে।
এই এই একটা বড়টা,
হ্যাঁ।
লাভ দে তুই পারবো। এই এই তো পারছি। এই কটা হয়েছে? কটা?
পাঁচটা,
একটা। ওরে বেটা, এই পড়ছে পড়ছে পড়ছে, নিচে পড়ছে। বেটা, এই যাইস না, দূরে যাইস না, দাঁড়িয়ে আয়। এই দেখছো সাহিলতে এত তাড়াতাড়ি এত বড় হয়েছে, আর বৃষ্টি পড়তেছে কি পরিমাণে দেখছো। কটা হয়েছে?
পাঁচটা, ছয়টা,
আর একটা পারি তাল ওই হেও চালতের কথা করলে মানে এরা ডাল দিয়ে ডাল দিয়ে খায়।
সমস্যা নেই।
পাঁচটা আর একটা নি,
একটা আছে কই
আর একটা বড় সাইজ একটা পাড়া লাগে।
ওইটা পারতে পারবো। সাত, সাতটা,
কয়টা হয়েছে? ষাটটা। কি কয় এতগুলো পারলাম কে? এ লটকন গাছটা তো খুব সুন্দর হয়েছে। এটা ডাল হয়েছে, ডালগুলো ভেঙে দেওয়া লাগে, জংলা মংলা সরাই দিলে জাম্বুরোগুলো বড় হইতেছে। এই দেখছো কত বড় হয়েছে জাম্বুর হয়েছে কয়টা? এলে একটা, একটা দুইটা, ওই একটা আছে তিনটা, ওই ওই একটা আছে, ওই যে চারটা, পাঁচটা, পাঁচটা না
চারটে, আরো আছে।
আর নাই। হুম, দুধমান কচু গাছ কতগুলো এই চারা হয়েছে দেখ,
হুম,
অনেকগুলো চারা হয়েছে। লাগাইছিলাম কয়েকটা, মনে করছিলাম যে হইবে না। এই কিন্তু চিনা যোগ চিনা যোগ চিনা যোগ, এই দেখ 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 দেখ, কামড় দেয় না জানো? এই দেখ, এই দেখ ম্যাজিক দেখে পা আগাই দিলে রক্তের খোঁজে আর কি দৌড়াইতে আছে। আহ এদিকে মা গো, ওরে বেটা তো জঙ্গল হয়েছে। কামরাঙ্গা হয় না একটা?
না,
তুই কস যে কামরাঙ্গা খামু কামরাঙ্গা খামু, কামরাঙ্গা তো হয়ই না। হ্যাঁ এইটার তো অনেক মিট ছিল। এই হয়েছে, রাফি রাফি রাফি, we
hmm,
we যে ভিতরে দেখা যায় ওখানে অনেকগুলোই আছে।
দুইটা দেখলে পাঁচ
বেটা কেমনে পারমু? হ্যাঁ
নয় পারতে পারবি।
পারাটাই তো কঠিন, কেমনে পারা যায় বেটা?
ওইটা মিঠা লাগতে বুঝছো, এই এই গাছটা কামরাঙ্গা অনেক মিঠা, অনেক মিষ্টি আছে অনেক। পাড়াটাই তো কেমনে পারবো, যাক পরে পারবো। এত বৃষ্টি। এই যে একটা কামরাঙ্গা গাছ আলে না, এটা হয়েছে
দেন।
একটা কামরাঙ্গাও নাই। বৃষ্টি পড়তে যখনই আই তখনই বৃষ্টি, একদম বৃষ্টিতে টেহা যায় না। চালতে পারছি কয়টা খাইবেন?
অনেক শুরু করাও আছে।
চালতে খাইবেন?
খাই মুই আনতে পারি। আমি শুরু করো। কি বলছি?